আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, কাল বিলম্ব না করে দ্রুততম সময়ে সারা দেশে শিক্ষার্থীদের হাতে পাঠ্যপুস্তক সেটি পৌঁছে দিন। এই যে সদ্য গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ, সেখানে কি আমরা ভেবেছিলাম যে এই পুলিশ বাহিনী যারা আমাদের শত শত ভাই বোনদেরকে মেরেছে নির্বিচারে, সেই পুলিশ বাহিনী আমাদের ছাত্র বন্ধুদের গায়ে হাত তোলার সাহস করবে? কিন্তু আমরা দেখেছি সেই দুঃসাহস তারা পেয়েছে। আপনাদের এই সাহস কোথা থেকে এলো, সেই প্রশ্ন আমি করতে চাই। আর সরকারকে বলতে চাই যে আপনারা কেন এই গ্রাফিতি যুক্ত করলেন এবং কাদের ভয়ে আপনারা গ্রাফিতি বিযুক্ত করলেন, সেই জবাব আপনাদের দেশবাসীর সামনে, শিক্ষার্থীদের সামনে আপনাদের দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, কাল বিলম্ব না করে দ্রুততম সময়ে সারা দেশে শিক্ষার্থীদের হাতে পাঠ্যপুস্তক সেটি পৌঁছে দিন এবং শিক্ষার্থীদের জীবন সেটি রক্ষা করুন। এবং একই সাথে বলতে চাই যে এই যে গ্রাফিতি, জুলাইয়ের যে গ্রাফিতি, জুলাইয়ের যে চেতনা সম্বলিত গ্রাফিতি, যেটি গ্রাফিতিতে আদিবাসী শব্দ যুক্ত ছিল, সেই গ্রাফিতি যে বিযুক্ত করলেন, অনতি বিলম্বে সেই গ্রাফিতি আপনারা যুক্ত করুন। সংগ্রামী বন্ধুগণ, আর আমরা দেখেছি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছিলেন, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পথে পুলিশকে ন্যাক্কারজনকভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে। সেই হামলার আমরা নিন্দা জানাই। এবং একই সাথে আজকে যে বিশ্ববিদ্যালয়ে মব ট্রায়াল হচ্ছে, মব সৃষ্টি করে বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশ আজকে ধ্বংস করা হচ্ছে। আমরা এই মব ট্রায়াল, বিশ্ববিদ্যালয়ের পুলিশি যে আক্রমণ, সেই পুলিশি আক্রমণ বন্ধের কথা দাবি তুলি। সংগ্রামী বন্ধুগণ, আর একটি কথা বলে আমাদের সমাবেশ শেষ করব। আপনারা দেখেছেন যে ফেসবুকে একটি পোস্টকে কেন্দ্র করে আজকে বিশ্ববিদ্যালয়কে কিভাবে করে অস্থির করা হচ্ছে। আমরা দেখেছি যে আমাদের একজন মুক্তিযোদ্ধা, যারা শ্রমিক কৃষকের মেহনতি মানুষের জন্য রাজনীতি করতেন, সেই কমরেড সিরাজ শিকদার, যাকে বাংলাদেশের প্রথম ক্রস ফায়ারে হত্যা করেছিল মুজিব সরকার, সেই সিরাজ শিকদারের গ্রাফিতিকে আজকে একদল কুপমণ্ডক, সেই কুপমণ্ডকরা মুছে দিয়েছে এবং তারা বক্তব্যে বলেছে যে বাকশালে নাকি তিনি প্রতিষ্ঠা করেছিলেন শেখ মুজিবের সাথে। এরা ন্যূনতম ইতিহাস জানে না। সংগ্রামী বন্ধুগণ, একটু পড়াশোনা জানে না। আজকে আমরা বলতে চাই, আপনারা যে না জেনে লম্ফঝম্প করছেন, আপনারা সাবধান হয়ে যান। মানুষ কখনোই প্রতিক্রিয়াশীল চিন্তার দিকে হাঁটে না। এই সমাজ সভ্যতা সবসময় প্রগতির পথে হাঁটে। ফলে আজকে আপনারা যে ইতিহাস, যে মানুষের সংগ্রাম, সেই সংগ্রামকে আপনারা মুছে ফেলতে চান, সেই দিকে বাংলাদেশ হাঁটবে না। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের যে প্রতিষ্ঠাকালীন ঘোষণা, সর্বজনীন শিক্ষা, অর্থাৎ সকল মানুষের শিক্ষা এদেশে নিশ্চিত করতে হবে। আলো এবং বাতাস, সূর্য উঠলে যেমন কারো বৈষম্য হয় না, সকলে আলো পায়, বাতাস, এখানে আমরা যে সবাই দাঁড়িয়ে আছি, কেউ কারো কারো নাক টিপে ধরি না, আপনি আমার থেকে বেশি বাতাস নিয়ে ফেলছেন। এরকম আলো এবং বাতাসের মতো শিক্ষাটাকে অবারিত করতে হবে। এই শিক্ষার অবারিত করার দায়িত্ব সম্পূর্ণ রাষ্ট্রের নিতে হবে। এবং রাষ্ট্রকে আমরা প্রতি মুহূর্তে, আজকে যখন একশো টাকা আমরা মোবাইল রিচার্জ করি, তার চল্লিশ টাকার অধিক আমরা ভ্যাট দিই, ট্যাক্স দেই। একটা বনরুটি যখন আমরা খাই, সেই বনরুটিতে আমরা ট্যাক্স দেই। আজকে সরকার ভ্যাট বাড়াচ্ছে, ট্যাক্স বাড়াচ্ছে, আর শিক্ষার কথা যখন বলি তখন বলে বরাদ্দ নাই। রবীন্দ্রনাথ অনেক আগে দুঃখ করে বলেছিলেন যে রাজকোষের আপ্যায়ন দেখলে, রাজসভার আপ্যায়ন দেখলে মনে হয় না দেশ গরিব, কিন্তু যখন আমরা শিক্ষার কথা বলি, শিক্ষার জন্য বরাদ্দ চাই, তখন রাষ্ট্র এমন আকুবাকু করা শুরু করে যে রাষ্ট্র একটি গরিব কিভাবে শিক্ষায় এত খরচ করবে। আমরা বলতে চাই এইটা হচ্ছে দৃষ্টিভঙ্গি, কোথায় আপনি ব্যয় করবেন, কোথায় আপনার মনোযোগ। শিক্ষায় যদি আপনি ব্যয় করেন, আপনি তিনশো থেকে চারশো শতাংশ বেশি আপনি ফেরত পাবেন। সংগ্রামী বন্ধুগণ, সেটির নজির পৃথিবীতে আছে। আগামী দিনে সকলের জন্য শিক্ষা, একটি বৈষম্যহীন শিক্ষা এবং একই পদ্ধতির একটি শিক্ষার দাবিতে আমরা আগামী দিনে লড়াই সংগ্রাম পরিচালনা করব। আজকে আমরা এখানে অল্প কিছু সংখ্যক মানুষ দাঁড়িয়েছি। আগামী তেরোই ফেব্রুয়ারি আমাদের সংগঠনের লড়াই সংগ্রামের চার দশক পূর্তি উপলক্ষে আমাদের একটি বিশাল ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। আগামী তেরোই ফেব্রুয়ারি সকাল দশটায় রাজু ভাস্কর্য পাদদেশে আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে দেশের সকল শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আসুন, সর্বজনীন বৈষম্যহীন একই ধারার একটি গণতান্ত্রিক শিক্ষা, একটি বিজ্ঞান ভিত্তিক শিক্ষার দাবিতে আমরা সেদিন আওয়াজ তুলি। সেই সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে আজকের সভার কাজ আমরা এখানে সমাপ্ত করছি। এখন আমাদের একটি মিছিল হবে, সেই মিছিল শেষ করে আমরা ডাকসুতে গিয়ে আমাদের মিছিল শেষ হবে। আপনাদের সকলকে মিছিলে অংশগ্রহণ।